ওরে আমার জীবন, জীবন নদী নাইয়া রে।
ওরে আমার জীবন নদী রে, ওরে আমার জীবন নদী
ও কবে আমার তীরে ভিড়াবে না,
তীরে ভিড়াবে না,
কবে আমার তীরে ভিড়াবে না, ধীরে ধীরে ও
ওরে আমার জীবন নদী
কবে আমার তীরে ভিড়াবে না,
তীরে ভিড়াবে না,
কবে আমার তীরে ভিড়াবে না, ধীরে ধীরে
ওরে আমার জীবন নদী রে, ওরে আমার জীবন নদী রে।
ওগো বের হয়েছি সেই যে ভোরে, এই ধরনীর ধুলে খেলা করে বেলা গেল তোমাকে ভুলে। আমি বের হয়েছি সেই যে ভোরে ধরনীর ধুলে, খেলা করে বেলা গেল দয়াল তোমাকে ভুলে। এখন দিনের শেষে নদীর কূলে,
দিনের শেষে নদীর কূলে,
এখন দিনের শেষে নদীর কূলে রয়েছি দাঁড়িয়ে।
জীবন নদীর রে, ওরে আমার জীবন নদীর
বাবারে, বিজয়বাবুর গানের দু একটা কথা না বললে কমন হয়ে যায়। বের হয়েছি সেই যে ভরে ধরনীর তুলে, খেলা করে বেলা গেল তোমারে বলে। এখন দিনের শেষে নদীর কূলে রয়েছি দাঁড়াইয়া। আমরা মায়াময় প্রপঞ্চ জগতে সবাই খেলা করছি, পুত্র কন্যা ছেলে মেয়ে নিয়ে খেলা করছি। কিন্তু যে জন্য পৃথিবীতে আমাকে পাঠানো হয়েছে তার ইবাদত করার জন্য, তার নাম গুণাগুণ করার জন্য, আমরা সেটাই ভুলে গেছি। একটা ছেলে আমাদের গর্ভে আসলে চিন্তা করি ম্যাজিস্ট্রেট বানাবো, ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, MBBS বানাবো। কিন্তু কোনোদিনও ঠাকুরের কাছে বলি না, ঠাকুর এমন একটা সন্তান দাও যা দ্বারা বংশ মুক্তি পায়, যে তোমার গুণগান করতে পারে। একটা জায়গা আছে তিতারকান্দি, আমি এখানে 14 বছর ধরে গান গাচ্ছি। তো কমিটির বাবুরা আমাকে থাকার ব্যবস্থা করে নদীর পাড়ে একটা বিল্ডিং ঘর। তো প্রথম দিন জার্নি করে গিয়ে গান করেছি, রাত্র 12টা বেজে গেছে। ঘুম থেকে উঠতে আমার একটু দেরি হয়েছে, 8টা বেজে যায়। তা আমার দলের একটা ছেলে আমার গিয়ে বলে, বাবু কমিটির বাবুরা নাস্তার ব্যবস্থা করে ফেলেছে, আপনি উঠে একটু ব্রাশ করে হাত মুখ ধুয়ে নেন। তা আমি বললাম যে জানলাটা একটু খুলে দিন, নদীর বাতাসটা আসুক সকালবেলা। তো জানলাটা খুলে দিয়েছে। এমন সময় ওই নদীতে দেখি একজন খেয়া পারাপার করে, কিন্তু একজন ভিখারি সে মাঝিকে ডেকে বলছে, মাঝি ভাই আমার একটু ওপারে পার করে দাও। মাঝি ডেকে বলে ভিখারির কাছে, তুমি যে পার হবে, পারের কড়ি আছে? বলে নাই। তাহলে তোমার পার করবো না, কেননা কড়ি ছাড়া তো পার হওয়া যায় না। ওই লোকটা মাঝিটা নৌকা নিয়ে ওপারে চলে গেছে, আবার এপারে এসে ওই ভিখারি আবার ডেকে বলছে, মাঝি ভাই এবার পার করে দাও। না, টাকা নাই, তোরে পার করবো না। আবার চলে গেছে, আবার এসে আমি দেখছি জানলায় বসে। ছেলেটা ডেকে বললো, বাবু নাস্তা করবেন না? বলছি দাঁড়া দেখ না কি হয়। আবার চলে গেছে, আবার আইসে, ও মাঝি এবার পার করে দাও। ছেলেটা আমার ডেকে বললো, বাবু কি দেখেন? আমি বললাম, দেখ এটা সাধারণ নদী মনে করিস না, মনে কর এটা বৈতরণী নদীর খেয়াঘাট। একদিন আমাদেরও তো এরকম একটা নদী পার হতে হবে। কিন্তু ওই ঘাটের মাঝি বড় করা পার করে না কড়ি ছাড়া।
ও মাঝি পার করো। বলে না, তোরে পার করবো না, তোর টাকা নাই। এমন সময় একজন মহাজন ওই নৌকায় উঠেছে, ওই পারে হয়তো তার ব্যবসা আছে। ওই ভিখারি আবার ডেকে বলছে, মাঝি ভাই এইবার আমার পার করে দাও, ওই পারে যাবো, বেলা চলে গেল। হ্যাঁ না, তোরে পার করবো না। তো মহাজন ডেকে বললে, মাঝি এই লোকটা এত বারবার করে বলছে তুই পার করছিস না কেন? মাঝি ডেকে বলে, ভাই ওর কাছে পারের কড়ি নাই, টাকা নাই। এ তোর পারের ভাড়া কত? 1 টাকা। শোনো, এই 1 টাকার জন্য পার করছিস না, পার করে দে, আমি তোর টাকাটা দিয়ে দেব। এমন লোক আমাদের মাঝে মাঝে দেখা হয়। আমি দলের ছেলেটাকে ডেকে বললাম, ভাই আমরা যে ভব পারে যাবো, আমাদের তো পারের কড়ি নেই, তবে ওই নৌকায় যদি কোনো সাধুগুরু বৈষ্ণব মহাজন উঠে যায়, যদি তার চরণে পড়া যায়, হয়তো তার চরণে ধুলির গুণে কৃপা করে ভগবান ওই ভব নদী পার করে দিতে পারে। বিজয়বাবু তার গানের মধ্যে লিখলেন, ওগো 16 আনা তবিল নিয়ে করেছি কারবার, জমা শূন্য খরচ বেশি ঘটেছে বারবার। ওগো 16 আনা তবিল নিয়ে করেছি কারবার, জমা শূন্য খরচ বেশি ঘটেছে বারবার। ওরে আমার হিসাবের কি শুনাই সারবার,
হিসাবের কি শোনাই সাইবা
আমার হিসাবের কি শুনাই সারবার, দেখেছি
ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে, ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে।
আমি নিজের হাতে নিজের বিপদ নিয়াছি গড়ি, এখন দিনের শেষে কাঁদি বসে ও দয়াল হরি। নিজের হাতে নিজের বিপদ নিয়াছি গড়ি, দিনের শেষে কাঁদি বসে ও দয়াল হরি। আমি দিন ভিখারি পারের করি,
দিন ভিখারি পারের করি,
আমি দিন ভিখারি পারের তরি ফেলাইছি
ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে। ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে।
সাথী যারা গেছে তারা ফেলিয়া আমায়, এখন শুধু আছি দয়াল তোমার ভরসায়। সাথী যারা গেছে তারা ফেলিয়া আমায়, এখন শুধু আছি দয়াল তোমার ভরসায়। তুমি কাঙাল বলে এই অভাগা,
কাঙাল বলে এই অভাগা
তুমি কাঙাল বলে এই অভাগায় দিও না ফিরাই।
ফিরাইয়া রে। ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে। ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে।
পাগল বিজয় বলে আছি আমি ভবের কুলে, কবে এসে নাবিক বন্ধু নিবে যে তুলে। পাগল বিজয়ে বলে আছি আমি ভবের কুলে, কবে এসে নাবিক বন্ধু দিবে যে তুলে। তোমার কুলের তরি দিবে খুলে,
ফুলের তরি দিবে খুলে
তোমার কুলের তরি দিবে খুলে, গণের লগন পাই।
পাইয়া রে। ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে। ওরে আমার জীবন, জীবন নদীর নাইয়া রে।